মা সতী হলেন দক্ষ রাজার কন্যা এবং ভগবান শিবের প্রথম স্ত্রী। তিনি ছিলেন পার্বতীর প্রথম অবতার। হিন্দু পুরাণ অনুসারে পিতা দক্ষের যজ্ঞে অপমানিত হয়ে আত্মবিসর্জন দিয়েছিলেন তিনি। তার আত্মত্যাগের কারণে মূলত তিনি সতী নামে পরিচিত। মা সতীর আত্মত্যাগের পর মহাদেব যখন স্বর্গ, মর্ত, পাতাল লণ্ডভণ্ড হয়ে মা সতীর দেহটিকে নিয়ে আর্তনাদ করছিলেন, তখনই বিষ্ণু তার চক্র দিয়ে মা সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি খণ্ড যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে সতীপীঠ গড়ে উঠেছে। তবে আমরা মায়ের বিভিন্ন সতীপীঠ নিয়ে আলোচনা করি, তবে মায়ের স্তন কোথায় পড়েছিল সেই নিয়ে অনেকেই জানি না, তবে আমরা সে নিয়ে আজ আলোচনা করব। তবে বলবো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় মা দুর্গা।
মা সতীর
আত্মত্যাগের পর একান্নটি খণ্ড মর্তে পড়ে, তার সতীপীঠ হিসেবে গড়ে ওঠে। মায়ের স্তন পড়েছিল বিহারের গয়ায়, যা মঙ্গলা গৌরী মন্দির নামে পরিচিত। এছাড়াও পালনপীঠ নামেও বিখ্যাত। মা মঙ্গলা গৌরীর শক্তিপীঠটি ভারতের আঠেরোটি মহাশক্তিপীঠের মধ্যে অন্যতম। এই শক্তিপীঠটি ফল্গু নদীর তীরে অবস্থিত। এখানে মায়ের স্তন পড়েছিল সেই কথা পদ্মপুরাণ, অগ্নিপুরাণ, বায়ুপুরাণেও উল্লেখ রয়েছে। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত একটি মন্দির। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে মাকে পুজো দিতে আসেন, কারণ সকলের বিশ্বাস মন থেকে কিছু চাইলে মা মনস্কামনা পূর্ণ করবে। বিহারের গয়ার অন্যতম বিখ্যাত এই মন্দির মা মঙ্গলা গৌরীর মন্দির বর্তমানে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিতি পেয়েছে। এখানে এটি বিশ্বাস করা হয় যে মা সতীর স্তনকে একটি আকারে পুজো করা হয়। এই স্তন পুষ্টির প্রতীক। এখানে মা মঙ্গলা গৌরীর ভৈরব হলেন গদাধর। এছাড়াও তন্ত্রবিদ্যার ক্ষেত্রেও এই জায়গাটি অত্যন্ত উল্লেখযোগ্য। বহু তান্ত্রিকেরা এখানে তন্ত্র সাধনা করে তাদের সিদ্ধি লাভ করেছেন। এখানে দেবী মঙ্গলা গৌরী রূপে পূজিত হন, যিনি কল্যাণ ও মঙ্গলের দেবী হিসেবেও পরিচিত। মঙ্গলা গৌরী মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। মন্দিরটি সিঁড়ি এবং মোটরযান চলাচলের রাস্তা দিয়েও যাওয়া যায়। গর্ভগৃহে প্রাচীন ত্রাণ ভাস্কর্য সহ দেবীর প্রতীক রয়েছে। মন্দিরের কাছে ভীমবেদি আছে, যেখানে ভীমের হাঁটুর একটি ছাপ রয়েছে। মনে করা হয় সেখানে তিনি তার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধকর্ম করেছিলেন।
মনে করা হয় শক্তিপীঠটি আসামের কামরূপে অবস্থিত মা কামাখ্যা দেবীর শক্তিপীঠের অনুরূপ। বিশ্বাস করা হয় যে কেউ যদি এই মন্দিরে এসে সত্যিকার অর্থে দেবী মাতার পুজো করেন, মা সেই ভক্তের উপর খুশি হন এবং তার ইচ্ছে পূরণ করেন। বিশ্বাস করা হয় যে মা মঙ্গলা এখানে পুজো করা কোনো ভক্তকে খালি হাতে পাঠান না। সারা বছর ধরে এই মন্দিরে ভক্তদের ভিড় থাকে। এখানে গর্ভগৃহে বেশ অন্ধকার থাকে, কিন্তু বছরের পর বছর ধরে এখানে একটি প্রদীপ জ্বলছে। বলা হয় যে এই প্রদীপ কখনো নেভে না। এছাড়াও ভক্তদের মতে মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের কাছে যদি মন থেকে কেউ কিছু প্রার্থনা করে, তবে মা নিশ্চয়ই শোনে ভক্তের কথা। মন্দিরে পুজো করার জন্য ভক্তদের একশোটিরও বেশি সিঁড়ি বেয়ে উঠতে হয়। তবে আজ এই পর্যন্তই। আশা করি কিছুটা হলেও তথ্য পেয়েছেন মা মঙ্গলা গৌরীর মন্দির সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় মা দুর্গা, জয় মা মঙ্গলা গৌরী লিখতে একদম ভুলবেন না।